নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ভোট মিটলেই লক্ষ্মী লাভ, ফের আরেকবার ডিএ বাড়বে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন অবস্থান চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। তারা তাদের ডিএ বৃদ্ধির জন্য চিঠি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যপালকে দিয়েছেন। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন অবস্থান বিক্ষোভ চালিয়ে এসেছেন, কিন্তু কোনো রকম সমাধান সূত্র মেলেনি। একদিকে যেমন কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং সেখানে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার পরই সুপ্রিম কোর্টে ডিএ মামলা ঝুলে আছে। ডিএ মামলার কোনো নিষ্পত্তি হচ্ছে না, দিনের পর দিন ডেট পড়ছে, একের পর এক ডেট, এবং সেই ডেট পিছিয়ে যাচ্ছে পরপর এবং কোনোরকম সমাধান সূত্র বের হচ্ছে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন, কেন্দ্রীয় সরকার আমাদের সমস্ত অর্থ, বকেয়া অর্থ আটকে রেখে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না। কিন্তু এই সমস্ত কথা শুনতে নারাজ এবং মুখ্যমন্ত্রী আরও বলেছেন, বকেয়া অর্থ কেন্দ্রীয় সরকার দিয়ে দিলেই আমরা সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে পারবো, সেই সঙ্গে কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারবো, এমনটাই বারংবার বলছেন। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়াটা কোনো বাধ্যতামূলক নয়, ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু লোকসভা ভোট চলছে এবং সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি ডিএ বৃদ্ধি করে 4%, 14% করেছেন এবং তিনি আরও বলেছেন, যেটা নবান্ন সূত্র মারফত এবং সংবাদ মাধ্যম সূত্র জানা যাচ্ছে যে ভোট মিলেই তিনি আরও নতুন করে ডিএ বৃদ্ধি করবেন, যেটা নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে। এবং ভোট মিটলে কতটা পরিমাণ ডিএ বৃদ্ধি হবে তেমনটা কোনোভাবেই কিছু এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে যেটা সংবাদ মাধ্যম সূত্র এবং গোপন সূত্র জানা যাচ্ছে, নতুন করে 12% ডিএ তিনি বৃদ্ধি করতে চাইছেন, কিন্তু সরকারি কর্মীরা এতে কী অবস্থান দেয় তারই দেখার বিষয়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। এবং নতুন ডিএ পাওয়ার পর সরকারি কর্মীদের যে মন কেমন হয় সেটি এখন দেখার বিষয়। সরকারি কর্মীরা বারংবার বলছেন 2, 4, 10, 12 এভাবে বাড়িয়ে কোনো লাভ নাই, আমাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে আমরা ডিএ পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অবস্থান বিক্ষোভ চলবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ।
কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, ভোটের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মীদের 12% ডিএ বৃদ্ধি করতে পারেন, এমনটাই আমরা জানতে পারছি। তো বন্ধুরা, এই আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী ডিএ সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।